হ্যালো বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতের পর অবশেষে কিন্তু পৌরসভায় চাকুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতের পর কিন্তু পৌরসভায় কর্মী নিয়োগের একটি নতুন চাকুরি বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস, ঠিক আছে, মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় নিয়োগটি করতে চলেছে, কোনো রকম আলাদা কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই। সেক্ষেত্রে এখানে আমি আপনাদের বলে দিচ্ছি, যাদের বয়স 21+, এর সঙ্গে আপনাদের মাধ্যমিক পাস রয়েছে, তো সেক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কমপ্লিট দেখলে ইনফরমেশনটি পেয়ে যাবেন। আর অবশ্যই যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। এখানে আমি আপনাদের বলে রাখছি, এটা কিন্তু আপনাদের যে মিউনিসিপ্যালিটি অফিস রয়েছে সেই সকল অফিসে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনারা সকলে আবেদন করে নিতে পারবেন। তো চলো সরাসরি সেই যে রিক্রুটমেন্ট নোটিশ রয়েছে সেই নোটিশের মধ্যে যাওয়া যাক। তার আগে বলে রাখি, এই রিক্রুটমেন্টের নোটিশ সঙ্গে এই যে অন স্ক্রিন অফলাইনে ফরম্যাটগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ফর্মের লিঙ্ক দেওয়া হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে। এখনও পর্যন্ত যারা টেলিগ্রাম গ্রুপ যুক্ত হননি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান, সেখান থেকে নোটিশগুলি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানেও কিন্তু পুরোপুরি ওয়াক অ্যান্ড ইন্টারভিউর ভিত্তিতে যে নিয়োগ, সেই নিয়োগটি করতে চলেছে। কোনো রকম এখানে কিন্তু লিখিত পরীক্ষা থাকছে না, মানে বুঝতে পারছেন, ওয়াক অ্যান্ড ইন্টারভিউর ভিত্তিতে যদি আপনারা কেউ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা আপনাদের এলাকার পৌরসভার চাকরি খুঁজছেন, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। দেখুন এখানে কি বলা হয়েছে, the last date of offline application 26/7/2024, এই মাসের 26 তারিখে কিন্তু এই আবেদনটির লাস্ট ডেট। মানে বুঝতে পারছেন, হাতে কিন্তু এখনও 10 দিন সময় রয়েছে। এই 10 দিনের মধ্যে আপনাদের আবেদন কমপ্লিট করতে হবে। আপনারা চাইলে আজকে আবেদনটি করে নিতে পারেন। বিকেল 4টা পর্যন্ত ফর্ম জমা নেওয়ার কাজ চলবে, যেটা অফিসিয়ালি টাইম, সোম থেকে শুক্রবারের মধ্যে ফর্মটি জমা করতে হবে। 26/7/2024 তারিখে এই আবেদনটি কিন্তু লাস্ট ডেট রয়েছে। তবে বলে রাখি, ওয়াক অ্যান্ড ইন্টারভিউ কখন শুরু হবে, আপনাদের কটার সময় উপস্থিত থাকতে হবে, সকল সমস্ত রকম কিন্তু জানিয়ে দেওয়া হবে পরবর্তী আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি দেবেন সেই কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডির মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনাদের সেই অফলাইনের ফরম্যাটটি দেখে শুনে বুঝে ফিল আপ করতে হবে। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে কিন্তু আমি অফলাইনে ফরম্যাটের মধ্যে চলে এসেছি। সবার প্রথমে দেখতে পাচ্ছেন নেম ইন ক্যাপিটাল লেটার, যেটা কিন্তু মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনাদের আবেদন করতে হবে। সবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, সবার প্রথমে আপনারা একটা ফার্স্ট নেম দিলেন, এরপর যে আপনার লাস্ট নেম রয়েছে একটা ঘর বাদ দিয়ে তারপর কিন্তু লাস্ট নেমটি লিখবেন, ঠিক আছে। এরপরে আপনার এখানে যেহেতু অলরেডি এখানে আপনার জায়গা রয়েছে, সেক্ষেত্রে এখানে ফার্স্ট নেম, মিডিল নেম যদি থাকে মিডিল নেম বসাবেন। এখানে দেখতে পাচ্ছেন সার নেম, সার নেমের জায়গা এই জায়গাটিতে বসাবেন। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে, father's name in capital letter, এখানে আপনার বাবার নাম কিন্তু বসাতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে এখানে সর্বপ্রথমে বাবার নাম, নিচে আপনারা আপনার যে বাবার নামের টাইটেলটি সেটা এখানে বসাতে পারেন। এরপরে ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, সবার প্রথমে ডেট, এরপরে মান্থ, এরপরে কিন্তু ইয়ারটি বসিয়ে দিতে হচ্ছে, ক্লিয়ার। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বলা হয়েছে এজ 1/1/2024 অনুযায়ী টোটাল কত বছর কত মাস সেটা কিন্তু বসাতে হবে। সেটা আপনারা এজ ক্যালকুলেট বলে একটি অ্যাপ পেয়ে যাবেন সেখান থেকে, অথবা আপনারা নিজেরা হিসাব করে এখানে বসিয়ে দিতে পারেন যে কত মাস কত দিন আপনাদের বয়স হচ্ছে।
ম্যারিটাল স্ট্যাটাস, আপনি ম্যারিড নন ম্যারিড সেটা আপনাদের এখানে বসাতে বলা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, ন্যাশনালিটি অবশ্যই এখানে আপনাদের যে ইন্ডিয়ান সেটা বসাতে হবে। অ্যাড্রেস দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, যেখানে ইন ক্যাপিটাল লেটার, যেখানে আপনাদের ভিলেজ, একটি ঘর বাদ দিয়ে পোস্ট অফিস, এরপরে আরেকটি ঘর বাদ দিয়ে পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট, পিনকোড, এই সকল সমস্ত রকম স্টেট, এই সকল সমস্ত রকম কিন্তু বসিয়ে দিলেন। নিচে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস রয়েছে, আরেকবার পোস্ট অফিসের নাম বসাবেন, আপনার গ্রামের নাম, আপনার মিউনিসিপ্যালিটি, আপনার এরিয়ার মধ্যে যদি কোনো রকম মিউনিসিপ্যালিটি থেকে থাকে সেই মিউনিসিপ্যালিটির নাম বসাবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট, স্টেট, এই সকল সমস্ত রকম জাস্ট বসিয়ে দিয়ে পিনকোড, মানে উপরে যে সকল বসিয়েছেন যদি সেম হয়, এটা কিন্তু রয়েছে আপনাদের কোন অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেক্ষেত্রে পুনরায় কিন্তু বসিয়ে দিতে হচ্ছে। অ্যাড্রেস ফর করসপন্ডেন্স, এখানেও যদি সেম হয় সেক্ষেত্রে পুনরায় কিন্তু আরেকবার বসাতে হচ্ছে, মানে বুঝতে পারছেন, এই সকল সমস্ত রকম আপনাদের অ্যাড্রেস পুনরায় ফিল করতে হবে। এরপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ বলেছিলাম অফলাইনে ফরম্যাটের মধ্যে, যেটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে এই যে ফোন নাম্বারটি রয়েছে সেটা ঠিকঠাকভাবে বসিয়ে দেবেন পরিষ্কারভাবে। রেসিডেন্স আপনারা দেখতে পাচ্ছেন এলাকার একটি রেসিডেন্স আপনারা বসাতে পারেন, যেমন ধরুন আধার কার্ডের নাম্বার অথবা ভোটার কার্ডের নাম্বার। ইমেল আইডি দেখতে পাচ্ছেন, ইমেল আইডি এখানে আপনারা কিন্তু বসিয়ে দেবেন। আর ইমেল আইডি যেটা ফিল আপ করবেন সকল সমস্ত রকম বড় হাতের ফিল আপ করবেন, তাহলে তাদের টাইপ করতে সুবিধা হবে বা নোট করতে তাদের সুবিধা হবে। কারণ কি অনেকে স্মল লেটারে লিখলে সেটা অনেক সময় বোঝা যায় না ওয়ার্ডগুলো, ঠিক আছে? তো সকল সমস্ত রকম বড় হাতে লিখবেন, তো সেক্ষেত্রে সুবিধা হবে। এরপর চলে আসবেন একাডেমিক কোয়ালিফিকেশন, মাধ্যমিক অর ইটিস ইকুইভ্যালেন্ট, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। আমি আগেও বলেছিলাম যে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা নিয়োগটি করতে চলেছে, কোনো রকম হায়ার কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই। যদি মাধ্যমিক পাস থাকে সেক্ষেত্রে 1 নম্বর দিয়ে এখানে দিতে হবে এমপি, যে বোর্ডে পাস করেছেন, যদি স্টেট বোর্ডে পাস করে থাকেন WBBSE West Bengal Board of Secondary Education, সেটা এখানে শর্ট ফর্মে বসিয়ে দিতে পারেন। এরপরে ডিগ্রি কোর্স আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের ডিগ্রি এটি মাধ্যমিক পাস কোনো রকম ডিগ্রি কোর্স নয়, এখানে এমপি দিয়ে দিলেন। ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন সেই ইয়ারটি এখানে বসিয়ে দিলেন, 2004, 2005, 2011, 2012, যত সালে আপনি পাস করেছেন সেই সালটি এখানে বসিয়ে দিলেন। ডিউরেশন 1 ইয়ার দিতে হবে। পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন কত পার্সেন্টেজ মার্ক নিয়ে আপনি পাস করছেন সেই পার্সেন্টেজটি এখানে বসিয়ে দিলেন, 60, 70 যত পার্সেন্টেজ আপনি পেয়েছেন যে পার্সেন্টেজটি সেটি এখানে ক্যালকুলেট করে বসিয়ে দিলেন। সিরিয়াল নাম্বার 2, যদি আপনারা উচ্চ মাধ্যমিক দিতে চান উচ্চ মাধ্যমিক দিতে পারেন, বোর্ডের নাম এটাও আপনারা দিয়ে দিবেন। ডিপ্লোমা ডিগ্রি এখানে দিতে পারেন HS। Year of passing কত সালে পাস করেছেন, ডিউরেশন 1 ইয়ার, এরপরে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ বসিয়ে দিলেন। এভাবে করে যদি আপনারা বিএ MA যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে দেবেন, নাহলে দেওয়ার প্রয়োজন নেই, এখানে চাওয়া হয়নি, শুধুমাত্র মাধ্যমিক পাশে চাওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল কোয়ালিফিকেশান if any, যদি আপনাদের এক্সট্রা কোয়ালিফিকেশান, এক্সট্রা অ্যাডিশনাল কোনো রকম কোয়ালিফিকেশান থেকে থাকে সেটা এখানে দিতে পারেন।
এক্সট্রা যদি কোয়ালিফিকেশান আপনাদের না থাকে এই সকল ঘর আপনারা ছেড়ে দেবেন, যদি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে দিতে পারেন, নইলে নাও দিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। নিচে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ নন, আপনি কোন কোন ভাষা জানেন, ল্যাঙ্গুয়েজে বাংলা, রিটেন জানেন কিনা, যদি রিটেন জানেন সেক্ষেত্রে রাইট চিহ্ন দেবেন, ঠিক আছে, রিডিং রাইট চিহ্ন দেবেন, স্পিকিংয়ে রাইট চিহ্ন দেবেন। এইভাবে করে কিন্তু আপনারা যতগুলি ভাষা জানেন, এখানে তিনটে ঘর রয়েছে, তিনটে ঘরের মধ্যে আপনারা ফিল আপ করতে পারেন যতগুলি আপনারা ভাষা জানেন, ঠিক আছে, বাংলা, ইংলিশ, হিন্দি যা জানেন। এরপরে বলা হচ্ছে যে ডকুমেন্টস, যেই সকল ডকুমেন্টসগুলি আপনাদের এখানে অ্যাটাচ করতে হবে। প্রুফ অফ মাধ্যমিক অ্যাডমিট কার্ড এখানে দিতে হবে ইয়েস। এরপরে মাধ্যমিকের যে কোনো একটি নাম্বার মানে ডকুমেন্টস নাম্বার বসাতে হবে। প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশান এখানে আবার ওয়াই করে দিতে হবে অথবা ইয়েস লিখবেন। এরপরে প্রুফ অফ কোয়ালিফিকেশানে আপনার যে কোনো একটি সার্টিফিকেটের মধ্যে, রেজাল্টের মধ্যে যে কোনো একটি নাম্বার এখানে বসিয়ে দিলেন। Proof of residence, residence certificate হিসাবে voter card, Aadhaar card, ration card যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। তিনটে ডকুমেন্টস এখানে বলা হয়েছে, অবশ্যই ইয়েস দেবেন। ইয়েস দিয়ে এখানে আধার কার্ডের নাম্বার বসিয়ে দিতে পারেন। কাস্ট সার্টিফিকেট যাদের রয়েছে, আপনি যদি এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে তার যে সুবিধা সেটা নিতে চান সেক্ষেত্রে এখানে ইয়েস দিলেন। এরপরে তার যে একটি নাম্বার সে নাম্বারটি এখানে বসিয়ে দিলেন। এইভাবে করে আপনাদের জাস্ট করে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন ডেট প্লেস, এই ডেটটি যেদিন আপনার ফর্মটি জমা করবেন, প্লেসটি আপনার সেই এলাকার নাম দিয়ে এখানে আপনার সিগনেচার করে দিয়ে এর সঙ্গে যাবতীয় ডকুমেন্টস, যেমন ধরুন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পাশের অ্যাডমিট, মাধ্যমিক পাশের আপনাদের মার্কশিট, ঠিক আছে, মার্কশিট দিতে হচ্ছে। এর সঙ্গে এসসি কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, আধার কার্ড, ভোটার কার্ড, এর সঙ্গে আপনারা কী দেবেন, যদি এক্সট্রা কোয়ালিফিকেশান থেকে থাকে এই সকল কোয়ালিফিকেশান আপনারা অ্যাটাচ করে দিয়ে সেলফ অ্যাটাচড করে একটি খামের মধ্যে ভরে তারপরে কিন্তু আপনাদের জমা করে দিতে হবে মিউনিসিপ্যালিটি অফিসে, অথবা আপনারা বাই পোস্ট কুরিয়ারের মাধ্যমে জমা করে দিতে পারেন। দেখুন এখানে কি বলা রয়েছে যে পোস্টের নাম রয়েছে HSW, vacancy 35, age চাওয়া হয়েছে 30 থেকে 40-এর মধ্যে। 1/1/2024 অনুযায়ী বয়স ধরা হবে। এসসি এসটি হয়ে থাকলে এখানে বয়সে ছাড় পেয়ে যাবেন, 21 থেকে 40-এর মধ্যে আবেদন করতে পারবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখতে গেলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা এই নিয়োগটি করতে চলেছে। Having qualification candidate are also however candidate passing higher qualification only mark obtained in Madhyamik or its equivalent examination considered for the calculate for the mark obtained in secondary examination. তো এখানে খুব ভালোভাবে বলা রয়েছে, এখানে আপনারা মাধ্যমিক পাশের নিয়োগটি করতে চলেছে, সেক্ষেত্রে আপনারা যদি এইচএস দিচ্ছেন, বিএ পাস দিচ্ছেন দিতে পারেন, তা কিন্তু তাদের কোনো রকম মূল্যায়ন দেওয়া হবে না। এখানে কিন্তু মাধ্যমিক পাশের যে নাম্বার, সেই নাম্বার অনুযায়ী আপনাদের একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। এই মেরিট লিস্ট অনুযায়ী আপনাদের কিন্তু ডাকা হবে। এবার যারা ঠিকঠাকভাবে এই ইন্টারভিউ দিতে পারবেন সরাসরি এই কাজটি কিন্তু পেয়ে যাবেন। এবার যে অ্যাড্রেসটিতে আপনারা হ্যান্ড বাই হ্যান্ড জমা করতে পারেন অথবা নিজেরাও গিয়ে জমা করতে পারেন। এই যে অফিসটি রয়েছে এই অফিসটিতে আপনারা কিন্তু জমা করতে হবে।
The Commissioner, Siliguri Municipal Corporation, Siliguri 734001, এই অ্যাড্রেসে জমা করতে হবে। Within working day in the drop বক্সের মাধ্যমে আপনারা চাইলে জমা করে দিতে পারেন, গিয়ে হ্যান্ড বাই হ্যান্ড সেখান থেকে গিয়ে জমা করে দিতে পারেন। এই হচ্ছে আবেদনের প্রসেস। যে রকমের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে আমি জাস্ট আপনাদের মাঝখানে তুলে ধরছি। এটা কিন্তু আমি আপনাদের বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র ফিমেলদের জন্য, যারা বিধবা বিবাহিত রয়েছেন, বিবাহিত মহিলারা রয়েছেন অথবা বিধবা রয়েছেন অথবা বিবাহ বিচ্ছিন্ন মানে ডিভোর্স মহিলারা রয়েছেন, শুধুমাত্র ফিমেলদের জন্য এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি। কোনো রকম মেলের জন্য এখানে কিন্তু শূন্যপদ প্রকাশিত হয়নি। কারণ কি, এখানে পোস্টে দেখুন না, HSW honorary health worker পোস্টের জন্য, যেটা কিন্তু আপনাদের পৌরসভার মধ্যে গ্রাম উন্নয়নের মতো কাজগুলি এখানে করা হয়ে থাকে। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।